আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যদি পারি আপনিও পারবেন। আমার facebook প্ল্যাটফর্মে কীভাবে কাজ করছি আমি আপনাদের সাথে সেটা অভিজ্ঞতাটা শেয়ার করছি। যেহেতু আমি একটি চাকরি করি, আমার পাশাপাশি ব্যবসা বাণিজ্য আছে, এত কিছুর পরও কীভাবে মানে ফেসবুকটাকে চালিয়ে নিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন। তিন মিনিটের একটা ভিডিও আপনাদের উপকারে লাগবে। ভাইয়ারা শুনেন, কাজ করার ক্ষেত্রে আপনাকে একটা জেদ থাকা লাগবে। আমরা যদি পুরুষ মানুষ হিসেবে যদি জেদ না থাকে, অথবা মহিলা হিসেবে যদি আপনার কাজ করবই এ ধরনের জেদ না থাকে, তাহলে আপনার দ্বারা ব্যবসা বাণিজ্য হবে না, চাকরি বাকরি হবে না, ফেসবুকের কোনো কাজই হবে না। সুতরাং যেটা করবেন আপনাকে মানে দৃঢ়তার সহিত বলতে হবে, মনে করতে হবে আমি সেটা পারবই। সুতরাং আমারও সেই একই কন্ডিশন ছিল যে আমি চাকরি করি, আমার অফিস নটা থেকে বিকাল পাঁচটা, এবং পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্য আছে, সেটাকে দেখাশোনা করা লাগে। এর ফাঁকে ফেসবুকে কিভাবে কাজ করছি আপনাদেরকে বলছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের জীবনের সাথে আপনাদের মানে জীবন চলতে অনেক উপকারে আসবে। আমার নটা থেকে পাঁচটা অফিস, এর মধ্যে আমি সকাল সাড়ে আটটার মধ্যে আমি একটা লেখা অথবা একটা ছবি পোস্ট করে দিই, যে অফিস ওটা পোস্ট করে অফিসে চলে যাই। এবং দুপুরে দুইটা বাজে একটা রিলস ভিডিও আপলোড দেওয়া লাগে, সেটা দুপুর আগে থেকে করে আগে রাত্রে থেকে করে করে রাখা লাগে, অথবা যদি করা নাও থাকে দুপুরে লাঞ্চের টাইমে, লাঞ্চ বিরতি, আমাদের নামাজ এবং লাঞ্চ বিরতি এক ঘন্টার টাইম, একটা থেকে দুইটা, ওর ফাঁকে দিয়ে ভিডিওটা রেডি করে আপলোড দিয়ে দিই। এখন সন্ধ্যার ভিডিওটা, সন্ধ্যা ভিডিও সাতটা বাজে একটা ভিডিও দিয়ে থাকি, সেটা লং ভিডিও অথবা শর্ট ভিডিও যে কোনো একটা দিয়ে থাকি। যদি আমার আগে করা থাকে তো ভালো কথা, না করা থাকলে প্রয়োজনে কোথাও যাওয়ার সময় না থাকলে বাসার মধ্যে করে ফেলি, করে সেটা আপলোড দিয়ে থাকি। সুতরাং মানে আপনাকে কন্টিনিউ আমাকে তিনটা জিনিস করা লাগে পার ডে। তিনটা জিনিস করা মানে মাসে নব্বইটা জিনিস। দেখেন ভাই, এটা যদি এটা কিন্তু স্বাভাবিকভাবে মানে সবাই পারে না। আমরা ফেসবুকে যারা কাজ করতেছেন আপনারা অনেকে অনেকের সাথে কথা বলেছি, অনেকে পারে না, কিন্তু আমার সেটা জেদ ছিল, আমি সেটা পারবই। সুতরাং এখন পর্যন্ত কন্টিনিউ আছি। আমার স্টার মনিটাইজেশন হয়েছে, আপনার এনএম মনিটাইজেশন পেয়েছি, আমার এখান থেকে স্টার থেকে প্রচুর পরিমাণে আমি স্টার পেয়ে থাকি। আমার ভিডিওতে অনেক অনেক ভাইয়েরা স্টার দিয়ে থাকে, দেশের এবং বিদেশের, বিশেষ করে বিদেশের লোকেরাই বেশি, ইন্ডিয়ান এবং বিভিন্ন দেশের, আমার বাংলাদেশি বাংলা ভাষাভাষী যারা আছে অনেকে আছে, এবং বাংলা ভাষাভাষী ছাড়াও কিন্তু অনেকে আমার ভিডিওতে ইংলিশে যারা আছে তারাও কিন্তু আমার ভালোবাসা দিয়ে থাকে, তাদের সাথে তাদের ভিডিওতে আমার ইংলিশে কথাবার্তা হয়ে থাকে সেজন্য। সুতরাং কাজ করার খেয়াল থাকলে আপনি অবশ্যই করতে পারবেন। আপনার দৃঢ়তা যদি ঠিক থাকে, কাজ করার মনোবল যদি ঠিক থাকে, আপনি পারবেন। সুতরাং আমি যেহেতু চাকরি ব্যবসা করার পরেও ফেসবুকের কাজ করতে পারতেছি, আপনারা যারা ফ্রি আছেন, যাদের কোনো কাজ নাই, তারা তো এখানে পারার কথা, এখানে এত সময় বেশি দেওয়া লাগে না, অল্প সময় দিয়েও আপনি কাজ করতে পারবেন। সবাইকে মনোযোগের সহিত কাজ করার জন্য আহ্বান করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।